ছেলের বন্ধুর সাথে নিজেরও কিছু বন্ধু পেয়েছি, যাদের সাথে খুব সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি। প্রতিদিন তো নিজেদের জন্য রান্না করি, আজকে কিছু প্রিয় মানুষদের জন্য রান্না করব। মানুষদের জন্য খুব তাড়াতাড়ি উঠে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, কারণ তারা চলে আসলে তেমন একটা রান্না করতে পারবো না, অনেক গল্প করব। গল্প করার জন্যই কিন্তু তাদেরকে বাসায় ইনভাইট করা হয়েছে। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত। বন্ধুত্ব না খুব সুন্দর, কিন্তু একটা সময় এসে দেখা যায় সে আগের বন্ধুদেরকে আমরা হারিয়ে ফেলি। হাজার চেষ্টা করলেও তাদের সাথে যোগাযোগ হয়, কিন্তু দেখা হয় না, সে আগের মতন বন্ধুত্বটা আর থাকে না। স্কুল লাইফের বন্ধুত্বগুলো সে স্কুল লাইফে হারিয়ে যায়, কলেজ লাইফের বন্ধুত্বগুলো তো কলেজ থেকে বের হওয়ার পরে হারিয়ে যায়। এভাবে কিন্তু আমাদের বন্ধুত্বগুলো আস্তে আস্তে হারিয়ে যায়। কিন্তু জীবনে চলার পথে অনেক মানুষের সাথে দেখা হয়, অনেক মানুষের সাথে বন্ধুত্ব হয়। এখন যে অবস্থাতে সুন্দর একটা সম্পর্ক বা বন্ধুত্ব গড়ে ওঠে, তখনই কিন্তু সে সম্পর্কটা সুন্দর। যাই হোক, আজকে কিন্তু আমার ছেলের বন্ধুরা বাসায় আসবে, তার সাথে আমারও কিছু বন্ধু আসবে, যার জন্য তাড়াহুড়া করে আমি রান্নাগুলো করে নিচ্ছি, কারণ বন্ধুদের সাথে আজকে সারাদিন আড্ডা দিব। আমার ছেলে যেমন অনেক বেশি খুশি হয়ে যায় বাসায় কেউ আসলে বা তার কোনো বন্ধু আসলে, তেমনি আমারও অনেক বেশি আনন্দ লাগে। যেহেতু বাসায় বাচ্চারা আসবে, তাই চেষ্টা করেছি বাচ্চাদের পছন্দ মতন কিছু একটু রান্না করা। আমি কিন্তু রান্নার পুরো ভিডিওটাই নিতে পারিনি, তখনই মনে হয়েছিল একটু ভিডিও করে রাখি, তখনই কিন্তু একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম, পুরো ভিডিওটা নেওয়া হয়নি। যাই হোক, আমি রান্না বান্না শেষ করতে করতে এদিকে আমার প্রিয় মানুষগুলো চলে এসেছে। সাথে একটা দিন খুব ভালো একটা মুহূর্ত কাটিয়েছি। আসলে একটা নতুন জায়গায় আসলে সেই জায়গায় মানুষদের সাথে খাপ খাইয়ে নিতে একটু সময় লাগে যায়। যদি মানুষগুলো খুব ভালো হয় তাহলে তাদের সাথে মিশতে কথা বলতে একটুও সময় লাগে না। আমি যা যেহেতু এই জায়গাটায় একদমই নতুন এসেছি, চারপাশের মানুষের ভাষাটা তেমন একটা বুঝি না, তার জন্য তেমন একটা কথা বলি না। কিন্তু আরাধ্যর স্কুলের আরাধ্য স্কুলের বন্ধুদের মায়েদের সাথে এত ভালো একটা সম্পর্ক এত তাড়াতাড়ি গড়ে উঠবে ভাবতে পারিনি। আমার ছেলেটা যেমন খুব ভালো কিছু বন্ধু পেয়েছে, তার সাথে সাথে আমিও কিছু বন্ধু পেয়েছি, যাদের সাথে আজকে পুরোটা দিন কাটিয়েছি। এত ভালো একটা সময় কাটিয়েছি তা হয়তো অনেক দিনে মনে থাকবে। বিকালবেলা বাচ্চারা এক রুমে খেলছিল আর আমরা অন্য রুমে চায়ের আড্ডা দিচ্ছিলাম আর গল্প করছিলাম। বিকাল হয়ে গেছে প্রায়, তাই তাদেরকে নিয়ে একটু বাইরে গেলাম। শুধু বাসায় আড্ডা দিলে তো ভালো লাগবে না, তাই তাদেরকে নিয়ে আসলাম রেস্টুরেন্টে। এখানে অনেকক্ষণ পর্যন্ত ছিলাম, সবাই মিলে অনেক মজা করেছি। বাচ্চারা তো বাইরে আসলে অনেক বেশি খুশি হয়ে যায়, তাদের খুশি মুখটা দেখলেও অনেক বেশি ভালো লাগে। বাচ্চারা যেমন বাচ্চাদের মতন খুশি ছিল, তেমনি আমরাও অনেক বেশি খুশি ছিলাম, কারণ অনেক ভালো একটা সময় কাটিয়েছি। খাওয়া দাওয়া গল্প করতে করতে অনেকটা রাত হয়ে গেল, যে যার মতন বিদায় নিয়ে বাসায় চলে আসলাম। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thank you for watching video.